Pariksha prastuti YouTube চ্যানেলে তোমাদের সকলকে আর একবার welcome. যারা প্রাইমারির জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলে, বিশেষ করে দু হাজার বাইশ সালে যারা টেট পাস করেছিলে, তারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলে primary টেটের শূন্যপদের জন্য বা হচ্ছে ইন্টারভিউ নোটিফিকেশন আসার জন্য। তো প্রাথমিকভাবে যে খবরটা উঠে এসেছে সংবাদ মাধ্যম মারফত, সেটা হচ্ছে প্রায় তেরো হাজার চারশো বারো শূন্য পদের অনুমোদন দেওয়া হয়েছে, এরকমটাই খবর এসেছে। এবং একই সাথেই দু হাজার তেইশ যে টেট পরীক্ষা হয়েছিল, সেই দু হাজার তেইশদেরও টেট পাসের রেজাল্ট পাবলিশ হয়েছে। তো এখানে একটা দেখো যে আকাশ পাতাল তফাৎ যেটা দেখা যাচ্ছে যে প্রথমবারে দু হাজার বাইশ সালে বিএডরাও এখানে পরীক্ষায় বসতে পেরেছিলেন, কিন্তু পরে তাদেরকে আবার বাতিল করা হয়। তারপরে দু হাজার তেইশ সালে শুধুমাত্র যারা ডিএলএড ক্যান্ডিডেট তারাই শুধু বসতে পেরেছিল পরীক্ষায়। তো এখানে পাসের হার একদম তলানিতে, অর্থাৎ মাত্র সাড়ে ছ হাজার মতো ক্যান্ডিডেট কি হয়েছে দু হাজার তেইশ সালে শুধু কোয়ালিফাই করেছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যেটা মনে হচ্ছে যে মনে হচ্ছে মানে কি এটা কনফার্ম যে দু হাজার বাইশ এবং হচ্ছে দু হাজার তেইশ, অর্থাৎ দু হাজার তেইশরাও এখানে পরীক্ষায় বসতে পারবে। এবার প্রশ্ন যেটা হচ্ছে যে তেরো হাজার চারশো বারো এই যদি শূন্যপদ থাকে, তাহলে বর্তমানে কতজন ভ্যালিড ক্যান্ডিডেট আছে টেট পাস এবং সে হচ্ছে ডিএলএড টেট পাস, কতজন ভ্যালিড ক্যান্ডিডেট আছে সেটা হচ্ছে একটা বড় প্রশ্ন। তো দেখো যে এখানে এই ব্যাপারটা আমি আলোচনা করছি, সেই সঙ্গে হচ্ছে মেরিট কিভাবে তৈরি হবে বা কারা সেফ জোনে আছো বা হচ্ছে কাট অফ মার্কস কত যেতে পারে, সেই পুরো ব্যাপারটা আলোচনা করব। তো দেখো যে বর্তমানে কতজন টেট পাস আছে এটা যদি দেখি, তাহলে হচ্ছে খবর অনুযায়ী প্রায় পঞ্চান্ন হাজার candidate TET D El Ed TET pass এটা হচ্ছে দু হাজার বাইশ সালে রয়েছিল, এবং এখন যে ছ হাজার মতো পাস করলো তাহলে সেটা হচ্ছে সিক্সটি থাউজেন্ড প্লাস। এবার দেখো যে এই ষাট হাজার ক্যান্ডিডেটের মধ্যে কিন্তু এর আগে যে ন হাজার দশ হাজার মতো যে ক্যান্ডিডেটের রিক্রুটমেন্ট হলো, দশ হাজার প্রাইমারি রিক্রুটমেন্ট যেটা হয়েছে, সেখানেও তো অনেক ক্যান্ডিডেট ভরা আছে। আবার এই যে এখন কি হলো যে আবার আপার প্রাইমারি হলো, আবার ওই ক্যান্ডিডেটের মধ্যে হতে পারে যে হয়তো ডিএলএড ক্যান্ডিডেট হয়তো সবাই বা ভ্যালিড তাদের কাগজপত্র নেই, তারা পরীক্ষায় বসেছিল, এরকম হতে পারে। তাহলে নিট যেটা ক্যান্ডিডেট দাঁড়াতে পারে সেটা মোটামুটি দাঁড়াতে পারে যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার ক্যান্ডিডেট, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার ক্যান্ডিডেট। আবার এই যে ছ হাজার গ্যারেন্টি, যে এই যে ছ হাজার ক্যান্ডিডেট যারা কোয়ালিফাই করলো, তারা তারা দু হাজার বাইশ সালে যদি না করে পাস করতে পারে তাহলে দু হাজার তেইশ সালে কখনোই পাস করতে পারবে না। এটুকু গ্যারেন্টি যে দু হাজার বাইশে যদি পাস না করতে পারে দু হাজার তেইশে পাস করবে না। অর্থাৎ এই ছ হাজার ক্যান্ডিডেট নতুন খুব কমই আছে, ওই দু হাজার বাইশ সালেরই ক্যান্ডিডেট আবার হয়তো কোয়ালিফাই করেছে। সেই জন্য মেরে কেটে যেটা দাঁড়াবে, আমার যেটা মনে হয় ক্যালকুলেশন যেটা বলছে সেটা হচ্ছে চল্লিশ থেকে ম্যাক্সিমাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার ক্যান্ডিডেট থাকতে পারে। এবং সেটা যদি হয় তাহলে হচ্ছে কম্পিটিশন যেটা হবে সেটা হচ্ছে তিন থেকে চার, মানে তিনজন বা চারজনে হচ্ছে একজন জব পাবে। তো এখানে যাদের একাডেমিক দিকটা ভালো আছে এবং ইন্টারভিউয়ের ক্ষেত্রে যারা ভালো মার্কস পাবে, মোটামুটি অ্যাভারেজ পাঁচ ছয় পাবে, তাদের আশা করি চাকরিটা কনফার্ম থাকবে। তো চলো এবার দেখে নিই যে মেরিটের যে ব্যাপারটা, মেরিট কিভাবে তৈরি হবে। যে টোটাল জানো যে পঞ্চাশ নম্বরের মধ্যে কি করা হবে, পঞ্চাশের মধ্যে মেরিট লিস্ট তৈরি করা হবে, যেখানে মাধ্যমিকে ম্যাক্সিমাম আছে ফাইভ মার্কস। অর্থাৎ এটা কি, কেউ যদি হান্ড্রেড পার্সেন্ট একশো শতাংশ নম্বর পায় তাহলে পাঁচ নম্বর পাবে, যদি কেউ নাইনটি পার্সেন্ট নাম্বার পায়, যদি কেউ নাইনটি পার্সেন্ট নাম্বার পায় তাহলে কি হচ্ছে পাঁচ নয় পঁয়তাল্লিশ, মানে হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ পাবে। উচ্চ মাধ্যমিকে কত আছে, টেন মার্কস আছে, মানে কেউ যদি নাইনটি পার্সেন্ট বা এইটটি পার্সেন্ট মার্কস যদি কেউ পায় তাহলে সেই ক্ষেত্রে কত হচ্ছে, সে এইট মার্কস পাবে। ডিএলএড ডিএলএড এ ম্যাক্সিমাম কত আছে, ফিফটিন মার্কস আছে, অর্থাৎ এখানেও যদি কেউ এইটটি পার্সেন্ট মার্কস পায় তাহলে হচ্ছে আট পনেরো একশো কুড়ি মানে হচ্ছে টুয়েলভ মার্কস পাবে। এবং টেট, এখানে টেটের ওয়েটেজটা বাড়ানো উচিত ছিল, কিন্তু না, সেটাই আশা করি রয়ে গেছে। পুরোনো যে রিক্রুটমেন্ট প্রসেস সেই প্রসেস অনুযায়ী আশা করি হবে, যদি এটা নিয়ে কেস ফেস হয়ে আছে। তো এখানেও দেখো যে টেটে কেউ যদি সিক্সটি পার্সেন্ট নাম্বার পায় তাহলে সেই ক্ষেত্রে কি হবে, পাঁচ ছয় তিরিশ, মানে হচ্ছে তিন নম্বর পাবে। তাহলে এখনো পর্যন্ত একাডেমিক দিকে দশ আর পাঁচে পনেরো, পনেরো তিরিশ আর পাঁচে পঁয়ত্রিশ, এই পঁয়ত্রিশের হিসাব হলো। আর বাকি পনেরো নম্বর কি হচ্ছে, ইন্টারভিউ তোমাদের আছে দশ নম্বর, যেখানে বলা হয়েছে অ্যাপটিটিউড টেস্টের জন্য পাঁচ নম্বর এবং পাঁচ নম্বর হচ্ছে ডেমনস্ট্রেশন ক্লাস দেওয়ার জন্য, তো এই হচ্ছে দশ নম্বর। আর এক্সট্রা কারিকুলাম যদি থাকে কারো খেলাধুলা বা সঙ্গীত বা এই সমস্ত কিছু বিষয়ে, তাহলে সেই ক্ষেত্রে এরকম বিভিন্ন দিয়ে পাঁচ নম্বর আছে। এবার দেখো যে একাডেমিকের দিক এমন হতে পারে যে হয়তো যাকেই তুমি জিজ্ঞাসা করছো সেই বলছে একটা ভালো মার্কস আছে। এবার দেখো যে যারা দু হাজার সতেরো আঠারো সাল থেকে বা করোনার বছর তো ছেড়ে দিলাম, এমনকি দু হাজার ষোলো ষোলো সতেরো আঠারো সালেও যারা হয়তো পাস করেছে বা তেরো চোদ্দ পনেরো সালেও যারা কোয়ালিফাই করেছে, তখনও কিন্তু সহজ ছিল, অর্থাৎ নাইন টেন সম্পূর্ণ আলাদা ছিল, তো মার্কস তখন থেকে একটা ভালো মার্কস পাওয়া যেত দু হাজার বারো তেরো সালের পর থেকেও কি দশ সালের পর থেকেও, তাদের সঙ্গে কম্পিটিশনে টেকা মুশকিল। আবার কিন্তু এখানে একটা ব্যাপার আছে, কিন্তু সেভাবে হয়তো অনেকে টেট কোয়ালিফাই করতে পারেনি, এরকম ব্যাপারটা হতে পারে। আবার বেশ কিছু ক্যান্ডিডেট আছে যারা হচ্ছে টেট কোয়ালিফাই করেছে, আবার হচ্ছে একাডেমিক দিকেও ভালো আছে, এরকম সব উনিশ বিশ মিলিয়ে থাকতে পারে। তো ব্যাপারটা হচ্ছে এরকম তো থাকবেই যে খুব ভালো স্কোর আছে একাডেমিক, আবার হচ্ছে টেটও পাস করেছে, সেক্ষেত্রে তো সেরকম ক্যান্ডিডেট থাকবে। কিন্তু কাট অফ তো সেই জিনিসের উপর ডিপেন্ড করে না, কাট অফ হচ্ছে ম্যাক্সিমাম কত ক্যান্ডিডেট দের অ্যাভারেজ মার্কস কি থাকছে সেটার উপর ডিপেন্ড করছে। তো আমরা যদি দেখি যে প্রিভিয়াস ইয়ারে দেখো যে ইনিশিয়ালি যেটা জেনারেলের কাট অফ থার্টি থ্রি বা থার্টি ফোর এরকম হয়েছিল, কিন্তু পরবর্তীকালে আবার কি হচ্ছে যেগুলো যে সিটগুলো ভ্যাকান্সি ছিল হয়তো আনরিজার্ভ ক্যাটাগরি যেগুলো ভর্তি হয়নি বা হয়তো ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ যেগুলো ভর্তি হয়নি, এক্সেমটেড ক্যাটাগরি যেগুলো হয়নি, সেইগুলো থেকে কিন্তু জেনারেলের দিয়ে সিট পূরণ করা হয়েছিল। এবং সেই ক্ষেত্রে আমরা পরবর্তীকালে যদি দেখি তাহলে হচ্ছে প্রায় উনতিরিশ নম্বরে নেমে গেছিল, টোয়েন্টি নাইন এরকম কাট অফ চলে গেছিল, থার্টির নিচে কিন্তু কাট অফ চলে গেছিল ইউআর। তো আমরা সেইটা হিসাবেই ধরবো যে প্রিভিয়াস ইয়ারে প্রায় তিরিশের কাছাকাছি আমার কাট অফ ছিল। কিন্তু তখন কি ছিল, ক্যান্ডিডেট খুবই কম ছিল, অর্থাৎ যত ভ্যাকান্সি ছিল মোটামুটি ততগুলো ক্যান্ডিডেটই পরীক্ষা দিয়েছিল। এখন কি হচ্ছে যে ডবল বা তিন ডবল হচ্ছে ক্যান্ডিডেট থাকছে, সেইখানে জন্য কাট অফ অবশ্যই বাড়বে। তো আমরা যদি ধরে নিই যে তিরিশ থেকে আরো তিন চার নম্বর যদি ইনক্রিজ হয় তাহলে প্রায় হচ্ছে থার্টি থ্রি বা হচ্ছে থার্টি ফোর এরকম ক্যান্ডিডেট যদি মার্কস থাকে তাহলে একজন জেনারেল ক্যান্ডিডেটের শিওর চাকরি হবে, তেত্রিশ থেকে চৌত্রিশ এরকম যদি থাকে। তাহলে সেই ক্ষেত্রে কি হচ্ছে, আমরা ইন্টারভিউ যদি ইন্টারভিউ খুব সহজেই কিন্তু সাত আট নয় এরকম স্কোর করা যায়। তো আট নম্বর যদি ধরে নিই বা সাত বা আট যদি ধরে নিই তাহলে হচ্ছে ইউআর ক্যাটাগরি ছাব্বিশ বা সাতাশ যারা আছো, ছাব্বিশ সাতাশ এরকম মার্কস থাকলে পরে এবং হচ্ছে ইন্টারভিউ সাত আট নাম্বার পেলে কি হচ্ছে অবশ্যই। এবার দেখো এটা আমি কিন্তু সেফ জোনে থাকার কথা বলছি, এমন হতে পারে যে এর থেকে কমে হয়তো হতে পারে, এর থেকে কমে হতে পারে, সেরকমটাও কিন্তু হতে পারে। তাই এটা পাওয়ার জন্য কি করতে হবে, কোনো একটা দেখো যে মাধ্যমিকে আমি ধরে নিলাম যে মাধ্যমিকে কোনো ক্যান্ডিডেট সেভেন্টি পার্সেন্ট যদি স্কোর পায়, সেভেন্টি পার্সেন্ট স্কোর করে তাহলে কত হচ্ছে পাঁচ সাতে পঁয়ত্রিশ, মানে হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ। আর যদি উচ্চ মাধ্যমিকেও তার যদি প্রায় সেভেন্টি পার্সেন্ট যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে কত হচ্ছে সেভেন। যদি ডিএলএ ডিএলএড এ বেশিরভাগ ক্যান্ডিডেটের কি আছে এইটি পার্সেন্ট কি তার বেশি আছে, বরং প্রথম দিকে যে যখন হতো শুধুমাত্র সরকারি যারা করেছে তাদের ক্ষেত্রে হয়তো নাম্বার কম ছিল, কিন্তু এখন বেশিরভাগই সবার এইটি প্লাস আছে, কোনো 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 ক্যান্ডিডেট নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্টও আছে। তো এইটি পার্সেন্ট হিসেবে যদি ধরে তাহলে হচ্ছে কত হচ্ছে, এইটি পার্সেন্ট হিসেবে ধরলে হচ্ছে তোমার এখানে টুয়েলভ হচ্ছে। আর টেটের ক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট যদি যদি ধরি তাহলে হচ্ছে থ্রি হচ্ছে। তাহলে এখনো পর্যন্ত যেটা স্কোর দাঁড়ালো কত হচ্ছে সাত আর তিনে সাড়ে বারো তিনে পনেরো, পনেরো সাথে বাইশ, তিনে পঁচিশ, অর্থাৎ হচ্ছে twenty five point five, twenty five point five. এবার দেখো এর মধ্যে যদি কেউ যদি এক্সট্রা কারিকুলার বা যদি আরো এক দুই যদি অ্যাড করতে পারো, যদি টোয়েন্টি সিক্স পয়েন্ট ফাইভ হয়, আর ইন্টারভিউর ক্ষেত্রে যদি সাত নম্বর বা আট নম্বর যদি পেয়ে যাও, ঠিক আছে, তাহলে সেই ক্ষেত্রে তেত্রিশ বা চৌত্রিশ একটা স্কোর দাঁড়াচ্ছে। এইরকম হলে পরে যারা ইউআর ক্যাটাগরি অবশ্যই সেফ জোনে থাকবে। আমি বলছি না যে এতই পেতে হবে। এবার এদের এর থেকে যে পার্সেন্টেজ যাদের হয়তো কম আছে একাডেমিক, তাদের চিন্তা শেষবারের মতো তো একবার লড়াই করে দেখতে হবে। দেখা যাবে যে আমি সাত ধরছি, এখানে হয়তো ইন্টারভিউ তুমি দশে দশ পেলে কি নয়ে নয় বা হয়তো দশে নয় পেলে, এরকমটাও হতে পারে। তো সেই কারণের জন্য চিন্তার কিছু নেই, শেষবারের জন্য একবার লড়াই করতে হবে, শেষ পর্যন্ত দেখে ছাড়তে হবে। আমি এটা সেফ জোনে থাকার কথা বললাম। এবং অবশ্যই ওবিসি এ বা এসসি এরকম ক্যান্ডিডেটদের কম হবে। তাহলে হচ্ছে ইউআর ক্যাটাগরি আমরা যদি ধরে নিই যে থার্টি থ্রিতে নাম হচ্ছে স্কোর থার্টি থ্রি বা থার্টি ফোর, তাহলে সেই ক্ষেত্রে কি হচ্ছে ওবিসি বি অন্তত পক্ষে এক নাম্বার কম থাকার কথা, মোটামুটি হচ্ছে বত্রিশ বা বত্রিশ দশমিক পাঁচ। এবং ওবিসি এ তাহলে কি হবে, ওবিসি এ হচ্ছে থার্টি ওয়ান এরকম হতে পারে। এসসি দের ক্ষেত্রে প্রায় উনত্রিশ চাকরি হতে পারে, এসটি দের ক্ষেত্রে টোয়েন্টি সিক্স বা টোয়েন্টি সেভেনে চাকরি হতে পারে। এরকম একটা মোটামুটি একটা মার্কস বললাম, সবসময় এরকম হিসেব মতো হয় না, তবে এরকম ধারে কাছে পেলে অবশ্যই চাকরি একটা কনফার্মেশন থাকবে। তো বাকি কবে কি নোটিফিকেশন আসবে, অবশ্যই এবার তো আবার একটা ফর্ম ফিল আপ করতে হবে, তারপরে আশা করা যাচ্ছে যে পুজোর পরে মোটামুটি ধরে রাখবো যে নভেম্বর থেকে হয়তো ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হতে পারে। এবং আরো একটা ব্যাপার যেটা, এই ইন্টারভিউ প্রক্রিয়া এর আগে যেমন কলকাতাতে একটা জায়গাতে হয়েছিল, এবার সেরকমই হবে নাকি প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে হবে সেটা বোঝা যাচ্ছে না। তবে যেরকমটা শুনেছি হয়তো একটা তাড়া আছে, মানে ভোটের আগে রিক্রুটমেন্ট করার একটা পরিকল্পনা হয়তো জল্পনা রয়েছে সেরকমটা মনে হচ্ছে। সেটা যদি করতে হয় যে ভোটের আগে যদি রিক্রুটমেন্টটা যদি করতে হয় অর্থাৎ মার্চ এপ্রিল মাসের মধ্যেই, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা জেলায় জেলায় আহ জেলা অনুযায়ী কিন্তু হয়তো ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হবে বলেই মনে করা হচ্ছে। তো বাকি আপডেট খবর পেলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। যারা